তৃতীয় অধ্যায়ের ত্রিশতম শ্লোকটিতে ভগবান নিজ সিদ্ধান্ত জানিয়ে পরবর্তী দুটি শ্লোকে ভগবান নিজ মতের পুষ্টি সাধন করেছেন। যে বস্তু নিজের নয় তাকে নিজের বলে মনে করলে এবং সেটি লাভের আশায় কর্ম করলে তা বন্ধনের কারণ হয়। যে সাধকের একমাত্র উদ্দেশ্য থাকে অধ্যাত্মতত্ত্বকে অর্থাৎ পরমাত্মা প্রাপ্ত করা, তিনি যদি গভীরভাবে আলোচনা করেন তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে প্রাপ্ত কোনো বস্তুই নিজের নয়, বরং এই সবেরই বিচ্ছেদ হয়ে যায়। এটি গীতার তৃতীয় অধ্যায়ের একত্রিশতম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। যে মে মতমিদং নিত্যমনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্তঃ নসুয়ন্ত মুচ্যন্তে তেহপি কর্মভি। যে সকল মানুষ দোষ দৃষ্টিরহিত হয়ে শ্রদ্ধা সহকারে আমার এই মতের সর্বদা অনুসরণ করেন, তাঁরাও সমস্ত কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যান। যে কোনো বর্ণ, আশ্রম, ধর্ম, সম্প্রদায় ইত্যাদির কোনো মানুষই যদি কর্মবন্ধন হতে মুক্ত হতে চায়, তাহলে তাকে এই সিদ্ধান্ত মেনে নিয়ে তা অনুসরণ করতে হবে। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ, কর্ম ইত্যাদি কোনো কিছুই নিজের নয়। এই প্রকৃত সত্যটি জেনে গেলে সকল মানুষই কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়। ভগবান এবং তার মতকে প্রত্যক্ষের ন্যায় নিঃসন্দেহ দৃঢ়বিশ্বাসী এবং পূজ্যভাবযুক্ত মানুষকে শ্রদ্ধাবন্ত পদের মাধ্যমে বলা হয়েছে। শরীর ইত্যাদি জড় পদার্থগুলিকে নিজের বা নিজের জন্য মনে না করলে মানুষ মুক্ত হয়ে যায়। এই প্রকৃত সত্যে শ্রদ্ধা জাগলে জড় পদার্থগুলির সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করা সহজ হয়। শ্রদ্ধাবান সাধকই সৎশাস্ত্র, সৎ চর্চা এবং সৎসঙ্গ প্রসঙ্গ করে থাকেন এবং সেগুলির আচরণ করেন। পরমাত্মপ্রাপ্তির জন্যই এই মনুষ্য দেহ লাভ হয়েছে। সুতরাং পরমাত্মাকে লাভ করার তীব্র ইচ্ছা জাগলে সাধকের মধ্যে শ্রদ্ধা, তৎপরতা, সংযতেন্দ্রিয়তা ইত্যাদি গুণ স্বতই আসে। অতএব সাধকের প্রধানত পরমাত্মা প্রাপ্তির ইচ্ছাকেই তীব্রভাবে জাগ্রত করা উচিত। আগের শ্লোকটিতে ভগবান যে মত ব্যক্ত করেছেন তাতে দোষদৃষ্টি না দেওয়ার জন্য এই স্থানে অনসূয়ন্ত পদটি ব্যবহৃত হয়েছে।
গুণের মধ্যে দোষ দেখাকে অসূয়া বলা হয়। অসূয়া অর্থাৎ দোষ দৃষ্টি রহিত মানুষকে এখানে অনসূয়ন্ত বলা হয়েছে। যেখানে শ্রদ্ধা থাকে সেখানেও কিছুটা দোষ দৃষ্টি থাকতে পারে। তাই ভগবান শ্রদ্ধাবন্ত পদটির সঙ্গে অনুসূয়ন্ত পদটিও যোগ করে মানুষকে সম্পূর্ণভাবে দোষদৃষ্টি রহিত অর্থাৎ পূর্ণ শ্রদ্ধাবান হতে বলেছেন। এইরূপই গীতা শ্রবণের মাহাত্ম্য জানাতে এইরূপই গীতা শ্রবণের মাহাত্ম্য জানাতে গিয়েও ভগবান শ্রদ্ধাবানন সুয়শ্চ পদটির দ্বারা শ্রোতাকে শ্রদ্ধাযুক্ত এবং দোষদৃষ্টিরহিত হতে বলেছেন। ভগবানের কথাগুলি ভালো, কিন্তু তিনি এত আত্মশ্লাঘা এবং অহংকারের কথা বলেছেন যে সব কিছু আমাকে অর্পণ করে দাও, অথবা এই কথাগুলি ভালো বটে, কিন্তু কর্মের দ্বারা কি করে ভগবত প্রাপ্তি হতে পারে? কর্ম তো জড় এবং বন্ধনকারক হয়, ইত্যাদি ভাব মনে আনাই হল ভগবানের অভিমতগুলিকে দোষদৃষ্টিতে দেখা। সাধকের ভগবান এবং তার অভিমত দুয়েতেই দোষদৃষ্টি করা উচিত নয়। প্রকৃতপক্ষে সবই ভগবানের, কিন্তু মানুষ ভ্রমবশত ভগবানের এই বস্তু সামগ্রী নিজের বলে মনে করে বদ্ধ হয়ে যায় এবং কামনা বাসনার বশবর্তী হয়ে দুঃখ পেতে থাকে। সুতরাং এই আপন তত্ত্ব পরিত্যাগ করিয়ে মানুষের উদ্ধারের জন্য যেন সে চিরকালের জন্য সুখী হয়, ভগবান তার স্বাভাবিক করুণায় সমস্ত কর্ম তাকেই অর্পণ করার কথা বলেছেন। সুতরাং এটিকে দোষ দৃষ্টিতে দেখা উচিত নয়। এ তো প্রকৃতপক্ষে ভগবানের পরম সৌহার্দ্য, করুণা এবং বাৎসল্যেরই পরিচায়ক যে তার কোনো অপূর্ণতা এবং প্রয়োজনীয়তা না থাকলেও শুধুমাত্র মানব কল্যাণের উদ্দেশ্যেই তিনি সমস্ত কর্ম তাকে অর্পণ করার কথা বলেছেন। ভগবানের মতবাদই জগতে সিদ্ধান্ত নামে পরিচিত। সর্বোপরি সিদ্ধান্তকেই এখানে মতম পদ দ্বারা বলা হয়েছে। ভগবান তার সহজ সারল্য এবং নিরভিমান এবং নিরভিমানতার জন্যই সর্বোচ্চ সিদ্ধান্তকে মত নামে অভিহিত করেছেন। এই মত বা সিদ্ধান্ত তিন কালেই একইভাবে বিদ্যমান, অর্থাৎ এতে কখনো কোনরূপ পরিবর্তন হয় না, তা একে কেউ শ্রদ্ধা করুক বা না করুক। ভগবান হলেন নিত্য, সুতরাং তাঁর সম্পর্কিত সকল বস্তুই নিত্য।
ভগবানের মতও নিত্য। ভগবানের মত হল সর্বোপরি সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত তাকেই বলা হয় যা কখনো বদলায় না। সুতরাং ভগবানের মত নিত্য তো বটেই, তাই তার অনুষ্ঠানও সর্বকালে হওয়া উচিত। এই স্থানে ক্রিয়াবিশেষণ নিত্যম পদটি ব্যবহারের তাৎপর্য হল এই যে, ভগবানের মতের প্রতি নিত্য নিরন্তর সর্বদা স্থিরচিত্ত থাকাই হল এর অনুষ্ঠান করা। এখানে প্রশ্ন হতে পারে যে ভগবানের মত কী এবং এর অনুষ্ঠান সর্বদা কী করে করা যায়? এর উত্তর হল যে প্রাপ্ত কোনো বস্তুই নিজের নয়। এই হল ভগবানের মত। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ, অর্থ, সম্পদ, পদার্থ ইত্যাদি সবই প্রকৃতির কার্য এবং জগৎ সংসারও প্রকৃতির কার্য। তাই এই বস্তুগুলির জগতের সঙ্গে ঐক্য থাকে এবং পরমাত্মার অংশ হওয়ায় স্বয়ংের পরমাত্মার সঙ্গে ঐক্য থাকে। সুতরাং এই বস্তুগুলি কারো ব্যক্তিগত নয়, বরং এগুলির ব্যবহারের অধিকার ব্যক্তিগত। তাছাড়া সদ্গুণ, সদাচার, ত্যাগ, বৈরাগ্য, দয়া, ক্ষমা ইত্যাদিও ব্যক্তিগত নয়, বরং ভগবানের। এই সম্পদ দৈবী অর্থাৎ ভগবৎপ্রাপ্তির সম্পদ হওয়ায় এগুলিও ভগবানেরই। এই সদ্গুণ, সদাচার ইত্যাদি যদি ব্যক্তিগত হতো, তাহলে এর ওপর আমার সম্পূর্ণ অধিকার থাকত এবং আমার সম্মতি ছাড়া এতে আর কারও অধিকার থাকত না। এগুলি নিজের মনে করলে অভিমান অর্থাৎ অহং কর্তৃত্ব ভাব জন্মায়, যা আসুরি সম্পদের মূল কারণ। যে বস্তু নিজের নয় তাকে নিজের বলে মনে করলে এবং সেটি লাভের আশায় কর্ম করলে তা বন্ধনের কারণ হয়। শরীরাদি বস্তুগুলি নিজস্ব তো নয়ই, নিজের জন্যও নয়। এগুলি যদি আমাদের নিজের হতো, তবে এর প্রাপ্তিতে আমাদের পূর্ণ তৃপ্তি বা সন্তোষ লাভ হতো, পূর্ণতার অনুভব হতো। কিন্তু জাগতিক বস্তু যতই সংগৃহীত হোক না কেন, তার দ্বারা কখনো তৃপ্তি হয় না। তৃপ্তি বা পূর্ণতার আস্বাদন সেই বস্তু পেলে হয় যেটি সত্যই নিজের। নিজের প্রকৃত বস্তুটি প্রাপ্ত হলে আর স্বপ্নেও কোনো কিছু পাবার আকাঙ্ক্ষা থাকে না। যেমন জগতের সমস্ত পুত্রবতী নারী জননী, কিন্তু বালকের যে কোনো মাকে পেলে আনন্দ হয় না, তার নিজের মাকে পেলেই সে সন্তুষ্ট হয়। সেইরূপ যতক্ষণ আরও পাবার বাসনা থাকে ততক্ষণ বুঝতে হবে যে নিজের বস্তুটি পাওয়া যায়নি।
প্রাপ্ত বস্তুগুলিকে যতই নিজের বলে মনে করা হোক, প্রকৃতপক্ষে এগুলি নিজের নয়, তাই এগুলির থেকে তৃপ্তিও পাওয়া যায় না। সুতরাং প্রাপ্ত কোনো বস্তুই নিজস্ব এবং নিজের জন্য নয়। শরীর ইত্যাদি প্রাপ্ত বস্তুগুলি আমরা সঙ্গে নিয়ে আসিনি, সঙ্গে নিয়েও যেতে পারবো না, এবং বর্তমানেও প্রতি মুহূর্তে এসব আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বর্তমানে যেটিকে নিজের বলে প্রতীতি হয়, সেটিও সদ্ব্যবহার করার অর্থাৎ অপরের হিতের জন্যই, নিজের অধিকার রক্ষার্থে নয়। সুতরাং প্রাপ্ত বস্তুর সদ্ব্যবহারেই আমাদের অধিকার আছে, নিজের মনে করাতে নয়। ভগবান এই সমস্ত পদার্থ এত উদারভাবে এবং এমন রূপে প্রদান করেছেন যে মানুষ এগুলি নিজের বলেই ধারণা করে বসে। এই বস্তুগুলিকে নিজের বলে মনে করা ভগবানের উদারতার অপব্যবহার করা। যে সমস্ত বস্তু নিজের নয় কিন্তু ভুলবশত নিজের বলে মনে করা হয়, সেই ভুল অপসারণ করতে সাধকের অধ্যাত্মচিত্তে গভীরভাবে বিচার করে সেগুলি ভগবানকে অর্পণ করে দেওয়া উচিত, অর্থাৎ ভ্রমবশত মনে করা আপন তত্ত্ব দূর করা উচিত। যে সাধকের একমাত্র উদ্দেশ্য থাকে অধ্যাত্মতত্ত্বকে অর্থাৎ পরমাত্মাকে প্রাপ্ত করা, তিনি যদি গভীরভাবে আলোচনা করেন তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে প্রাপ্ত কোনো বস্তুই নিজের নয়, বরং এই সবেরই বিচ্ছেদ হয়ে যায়। শরীর, পদ, অধিকার, শিক্ষা, যোগ্যতা, ধন সম্পদ, জমি জায়গা ইত্যাদি যা কিছু প্রাপ্ত হয় তা সবই হলো এই জগতের এবং এই জগতেরই জন্য। এই প্রাপ্ত বস্তুসমূহ জগৎ সংসারের কার্য বলেই মনে করা হোক অথবা প্রকৃতির কারণের বলে মনে করা হোক বা ভগবানের অর্থাৎ জগৎপ্রভুর বলে মনে করা হোক, প্রকৃত সত্য হলো এই যে এগুলি নিজের নয়। যে বস্তু নিজের নয় তা নিজের জন্য কিভাবে হতে পারে? সাধকের কোনো বস্তুই নিজের বলে মনে করা উচিত নয় বা কোনো কর্মও নিজের জন্য করা উচিত নয়। নিজের জন্য কার্য করলে তা বন্ধনকারক হয়, অর্থাৎ যজ্ঞের নিষ্কামভাবে পরহিতার্থে করা কর্তব্য কর্মের অতিরিক্ত অন্য কর্ম যা নিজের জন্য করা মানুষের বন্ধনের কারণ হয়।
যে সাধক যজ্ঞের জন্য কর্ম করেন, তার সমস্ত কর্ম সঞ্চিত কর্ম পর্যন্ত বিলীন হয়ে যায়। ভগবান সমস্ত লোকের ঈশ্বর, অর্থাৎ স্বামী, সর্বলোক মহেশ্বরম। মানুষ যখন নিজেকে ওই সমস্ত বস্তুর মালিক বলে মনে করে, তখন সে তার প্রকৃত প্রভুকে ভুলে যায়। কারণ সে নিজেকে যখন যে বস্তুর মালিক বলে মনে করে, তখন তার সেই বস্তুর চিন্তাই হতে থাকে। তাই ভগবানকে বিশ্বের প্রভু মনে করে জগতে সাধকের সেবকের মতো থাকতে হয়। সেবক প্রভুর সমস্ত কাজ করলেও নিজেকে কখনো প্রভু বলে মনে করে না। সুতরাং সাধকের শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি নিজের জন্য মনে না করে ভগবানের বলে মনে করে নিজ কর্তব্য পালন করা উচিত। নিমিত্ত মাত্র হয়ে কর্ম করা উচিত। নিজেকে প্রভু বলে অহংবোধ আনা উচিত নয়। সমস্ত কর্ম ভগবানকে অর্পণ করে লাভ ক্ষতি, মান অপমান, সুখ দুঃখ যা কিছু আসে তা সমস্তই ভগবানের বলে মনে করে সাধকের আর তাতে নিজের কোনো সম্পর্ক রাখা উচিত নয়। মানুষের কাছে কর্তব্য মাত্রই প্রাপ্তি হয়ে থাকে পরিস্থিতি অনুযায়ী। পরিস্থিতি অনুযায়ী প্রসন্নতাপূর্বক নিজ কর্তব্য পালন করতে হয়। এই হল ভগবানের মতের সর্বদা অনুসরণ। মুচ্যন্তে তেহপি কর্মভি। ভগবান অর্জুনকে বলেছেন, আমি তোমাকে স্পষ্টভাবে নির্দেশ দিচ্ছি যে তুমি তোমার সর্বস্ব আমাকে অর্পণ করে কর্তব্যকর্ম পালন করো। আমার নির্দেশ পালন করলে তোমার মুক্তিলাভের পথে কোনো বাধাই থাকবে না। এবং যাদের আমি এরূপ স্পষ্ট নির্দেশ দিই না, তারাও যদি এই মত প্রাপ্তবস্তু নিজের না মনে করে কর্তব্যকর্ম পালন করে, কর্তব্যকর্ম পালন করা অনুযায়ী কর্ম করে, তাহলে তারাও মুক্তিপদ লাভ করে। কারণ এই মতটি এমন যে আমাকে কেউ মান্য করুক বা না করুক, শুধুমাত্র এই মত পালন দ্বারাই মানুষ মুক্তি লাভ করতে পারে। পরিশিষ্ট ভাব হল যে ভগবানের মত হল বাস্তবিক সত্য এবং সর্বোপরি সিদ্ধান্ত। এতেই সমস্ত মত মতান্তর অন্তর্ভুক্ত থাকে। কিন্তু ভগবান অত্যন্ত নিস্পৃহভাবে বিনয়ের সঙ্গে তাঁর সিদ্ধান্তকে মত বলে জানিয়েছেন। তাৎপর্য হল যে ভগবান তার নিজের অথবা অন্য কারো মতের প্রতি পক্ষপাত প্রকাশ করেননি।
তিনি নিরপেক্ষভাবে তাঁর মত প্রকাশ করেছেন। মত কখনো সর্বাত্মক হয় না, তা ব্যক্তিগতই হয়। ব্যক্তিভেদে মত ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু সিদ্ধান্তই হল সবার ওপরে, যা সকলকেই মানতে হয়। তাই গুরু শিষ্যেও মত পার্থক্য হতে পারে, কিন্তু সিদ্ধান্তের পার্থক্য হয় না। ঋষি মুনি দার্শনিকগণ তাঁদের নিজ নিজ মতকে প্রায়শ সিদ্ধান্ত বলে থাকেন, কিন্তু ভগবান গীতাতে তাঁর সিদ্ধান্তকে মত বলে জানিয়েছেন। ঋষি মুনি দার্শনিক আচার্যদের মতেও দ্বিরুক্তি অর্থাৎ মতভেদ থাকে, কিন্তু ভগবানের মত অর্থাৎ সিদ্ধান্তে কোনো মতভেদ থাকে না। হরি ওং তৎসৎ।